সাম্প্রতিক সময়ে টকশোগুলোতে নানা বিতর্কিত আলোচনা করে সমালোচনা এবং বিতর্কের জন্ম দিয়েছেন ব্যারিস্টার শাহরিয়ার কবির। কখনো বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ৭২-এর সংবিধান, ১৯৭২ থেকে ৭৫ বঙ্গবন্ধুর শাসনামল এবং ধর্ম অবমাননা, এসব স্পর্শকাতর বিষয় নিয়ে তিনি বিতর্কিত মন্তব্য করে আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছেন। সম্প্রতি যমুনা টেলিভিশনের একটি টকশোতে তিনি অংশ নিয়েছিলেন। এই আলোচনায় অংশ নিয়ে তিনি বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমানকে সরাসরি বিশ্বাসঘাতক হিসেবে উল্লেখ করেছেন। এছাড়াও উপস্থাপকের কাছে নিজেকে ভগবান বলে দাবি করেছেন। এই ভিডিও ক্লিপটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা সমালোচনার ঝড় উঠেছে, বিতর্কের ঝড় উঠেছে। কেউ ইতিবাচক, কেউ নেতিবাচক মন্তব্য করছেন। অনেকেই জানতে চাইছেন কে ব্যারিস্টার শাহরিয়ার কবির। ব্যারিস্টার শাহরিয়ার কবির সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। নেটিজেনদের বক্তব্য এবং লন্ডন থেকে প্রকাশিত দুটি ভিডিওর মাধ্যমে আমরা জানতে পেরেছি ব্যারিস্টার শাহরিয়ার কবির একজন জামাত ঘেঁষা আইনজীবী। তিনি ছাত্রজীবনে রাজশাহীর হাবিবুর রহমান হলের ছাত্র ছিলেন এবং ছাত্রলীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন। তিনি পরবর্তীতে লন্ডনে চলে যান, সেখানে ব্যারিস্টারি পাশ করেন এবং ২০২৪ সালের ৫ই আগস্ট পট পরিবর্তনের পর তিনি দেশে ফিরে আসেন এবং সুপ্রিম কোর্টে আইন পেশা শুরু করেন। দর্শক, পর্দাসরাই অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে নিয়ে দুটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাতে চাই, যেখানে ব্যারিস্টার শাহরিয়ার কবির সম্পর্কে সামান্য কিছু তথ্য জানা যেতে পারে। ভিডিও দুটি করেছেন তার একসময়ের সহকর্মী। সেখানে তিনি উল্লেখ করেছেন কি করে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন, লন্ডনে কিভাবে গেলেন এবং লন্ডনে ব্যারিস্টারি পাশ কিভাবে করলেন এবং তার নানা আর্থিক কেলেঙ্কারি ও অনিয়মের কথা সেই ভিডিওতে তুলে ধরা হয়েছে। দর্শক, চলুন আমরা ভিডিও দুটি আগে দেখে আসি।
সুপ্রিয় দর্শক, এই যে একটা ভিডিওতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, এই যে শাহরিয়ার কবির ব্যারিস্টার, মনে হচ্ছে এক বিখ্যাত, মানে অনেক কিছু বোদ্ধা, মানে একদম মানে আইনের জাহাজ। রেজাল্টটা জানেন তার? অনার্সে পাইছে থার্ড ক্লাস, থার্ড ক্লাস। লন্ডন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে আসছিল, আর তারপরে সে মাস্টার্স ভর্তি হয়। এই মাস্টার্স ভর্তি হয় কফি কাফুর নামে ইস্ট লন্ডন ইউনিভার্সিটির এক টিচারের, আফ্রিকান টিচার, তার হাত পা ধরে। তারপরে সে পিএইচডি করতে যায় হালে। তো হাল সিটিতে সে যখন যায় তখন সে আমার বাসাতে ভাড়া ছিল। ভাড়া তো দেয় নাই, দেয় নাই, নতুন একটা ভাড়াটিয়া উঠায়, সেই ভাড়াটিয়ার টাকাও তার নিজের অ্যাকাউন্টে নিছে। প্রিয় দর্শক, কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন টকশোতে যে শাহরিয়ার কবির ছবিটা দেখাই, ব্যারিস্টার শাহরিয়ার কবিরের অনেক কথাবার্তা শোনা যাচ্ছে। আমাদেরও জানা দরকার আসলে যে ব্যারিস্টার শাহরিয়ার কবির পুলক, তার লেভেলটা কি, এটাও তো জানা উচিত, তাই না? এই যখন আপনার রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র ছিল, আমরা একই ছাত্রাবাসে ছিলাম। সে হবিবুর রহমান হলের ছাত্রলীগের সেক্রেটারি ক্যান্ডিডেট হল। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে একদম ফেনা উঠায় ফেলতেছে, বড় পাঞ্জাবি, হ্যাঁ। তারপরে সে পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিল, তো পরে সে নাকি ল পড়বে, তো সে সেক্রেটারি হইতে পারে নাই। সেখানে একসাথে সেইখানে কাজল নাটোরের, সে সেই হবিবুর রহমান হলের সেক্রেটারি ক্যান্ডিডেট হয়। তারপরে আমরা জানতে পারলাম যে তার বাবা চাচা একজন অ্যাডভোকেট, তো তার খুব ব্যারিস্টার হওয়ার শখ, তো সে লন্ডনে আসবে। তো এখন তো তার ওই মেইনটেনেন্স এবং টাকার যে স্পন্সর সেটার পয়সা নাই। তখন তারা কি করলো, ওই নওগাঁতে আপনারা যারা আছেন অনেকেই জানেন, রফিক হাটুয়া নামে একজন হাট ডাক্তার, এক ভদ্রলোক, তিনি তার সাথে তার বাবার একটা সম্পর্ক তৈরি করলেন এবং এমন একটা অভিনয় করলেন যে আপনি স্পন্সরটা দেন, আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিন। এটা শাহরিয়ার কবির আমাকে নিজে বলেছে। তারপরে যখন সে স্পন্সরটা হয়ে গেল, সে যখন লন্ডনে চলে আসলো, সেই মেয়েকে কিন্তু সে আর বিয়ে করলো না। এবং সে এটাও বলেছে যে পরে সেই রফিক সাহেব মনের দুঃখে তাদের সমস্ত পরিবার লন্ডনেই তাদের ওই মেয়ের বিয়ে দিয়েছে অন্য একটা ছেলের সাথে।
দর্শক, আপনারা ভিডিও দুটি দেখলেন। এই ভিডিওর মাধ্যমে শাহরিয়ার কবির সম্পর্কে সামান্য কিছু তথ্যই জানা যায়, যেখানে উঠে এসেছে তার আর্থিক কেলেঙ্কারি সহ নানা বিষয়। শাহরিয়ার কবির সবসময় মুক্তিযুদ্ধকে কটাক্ষ করেন, বিতর্কের জন্ম দেন। তিনি ৭২-এর সংবিধানকে অনেক সময় ছুঁড়ে ফেলে দেন। তিনি বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় ৯০,০০০ বিহারিকে হত্যা করা হয়েছে বলে উল্লেখ করেন এবং ৩০ লাখ শহীদ আমাদের মুক্তিযুদ্ধে হয়নি একথাও তিনি গর্ব ভরে আলোচনায় তুলে আনেন। তিনি কখনো সাংবাদিক এম এ আজিজের সঙ্গে বিতর্কে জড়ান, কখন ডাক্তার আব্দুন নূর তুষারের সঙ্গে বিতর্কে জড়ান, কখন ডক্টর জাহিদুর রহমানের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন। তবে আপনারা নিশ্চয়ই একটা বিষয় লক্ষ্য করেছেন, কোনো বিতর্কেই তিনি জিততে পারেন না, সবসময় তিনি নতজানু থাকেন। তিনি তার বক্তৃতার মাধ্যমে অনেকটাই আগ্রাসীভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, ৭২-এর সংবিধানকে এবং বাংলাদেশের নানা প্রতিষ্ঠানকে আক্রমণ করেন। তিনি টকশোতে জনপ্রিয় হবার পর তার ফেসবুক পেজ খুলেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তিনি টকশোর মাধ্যমেই বলেছেন, আগে এসব তিনি কিছু বুঝতেন না, তার কোনো ফেসবুক পেজও ছিল না। ৫ই আগস্টের পর টকশোগুলোতে অংশ নিয়ে তিনি বুঝতে পেরেছেন। এ কারণেই কি তিনি নানা বিতর্কিত মন্তব্য, বিতর্কিত বক্তব্য রেখে ফেসবুকে ভিউ ব্যবসায় নেমেছেন? আমরা সে প্রশ্নের উত্তর দিতে পারি না। নেটিজেনরাই সে প্রশ্নের উত্তর দিচ্ছেন তাদের ফেসবুক পেজগুলোতে এবং মন্তব্যের ঘরে। আমরা শুধু নেটিজেনদের বক্তব্য এবং লন্ডন থেকে পোস্ট করা দুটি ভিডিওর মাধ্যমে শাহরিয়ার কবির সম্পর্কে যা জানতে পেরেছি তাই আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি টুটুল রহমান।